একদম জল ছাড়া মাত্র 1 থেকে 1.5 চামচ তেলে আজকে আমি বেগুন টমেটোর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। Hello friends, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আশা করতে आप सब अच्छे होंगे, मैं भी अच्छी हूँ। তো এখানে আমি বেগুন নিয়ে নিয়েছি, আমি আমার প্রয়োজন মতো নিয়েছি। তো আপনারা চাইলে বেগুন টমেটোর পরিমাণ বেশি কম করে নিয়ে নিতে পারেন। এবার বেগুনগুলো আমি একটু মাঝে মাঝে কেটে দেখে নিচ্ছি পোকা আছে কি না। শীতকালের বেগুন কিন্তু খুবই সুন্দর হয়, খেতে তো দারুণ টেস্টি হয়। তো যেহেতু জল দেবো না, ওই জন্য টমেটোটাকেও আমি একটু চিড়ে নিচ্ছি। তো এবার কুকারের মধ্যে সামান্য কয়েক ফোঁটা তেল আছে, তার মধ্যে বেগুনগুলো দিয়ে দিলাম, টমেটোটা দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি আর দুটো রসুন আমি অ্যাড করে দিচ্ছি, গ্রিন চিলি আর গার্লিক। তো সামান্য একটু নুন দিয়ে দেবো। তারপরে ঢাকা দিয়ে এটাকে লো ফ্লেমে দুটো সিটি পড়ার পর্যন্ত অপেক্ষা করতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে, যেহেতু জল দিচ্ছি না, দেখতেই পাচ্ছেন আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতেই রেখেছিলাম। তো দুটো সিটি হয়ে যাওয়ার পর ঢাকা খুলে নিচ্ছি কুকারে। দেখুন কতটা জল বেরিয়েছে এটা থেকে। তো এবার একটা প্লেটে আমি নিয়ে নিচ্ছি এটাকে। তারপরে ঠান্ডা হওয়ার পর এটার ওপরের খোসাটাকে আমি ছাড়িয়ে নেব। এখানে ওপরের খোসাটা খুব সহজেই কিন্তু উঠে আসবে। এইভাবে সব বেগুনগুলোর খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল ক্লিক করবেন আর অল নোটিফিকেশান অন করবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা আর রসুনটা আমি ভালো করে ম্যাশ করে নিলাম। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই আমি 1 টেবিল চামচ সাদা তিল দিয়ে দিলাম। তিলটা একটু আমি ড্রাই রোস্ট করে নেব। তারপরে এটাকে অন্য পাত্রে আমি সরিয়ে নিচ্ছি। তিল কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তো ওই কড়াইয়ের মধ্যে আমি আবার 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। রেসিপিটা সর্ষের তেলেই কিন্তু বেশি ভালো লাগবে। আর তেলটা একটু সারা কড়াইয়ে আমি ছড়িয়ে নিলাম। এখন এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা নিরামিষভাবেও করতে পারেন, কিন্তু আমি একটু পেঁয়াজ রসুন দিয়েই করছি। তো পেঁয়াজটা একটু হালকা ভাজা হতে থাক, ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে 1 টেবিল চামচ আমি নারকেল কোড়া নিয়ে নিচ্ছি, গ্রেটেড কোকোনাট, 1 টেবিল চামচ সাদা সর্ষে আর 1 টেবিল চামচ এখানে আমি কালো সর্ষে নিয়ে নেব। দুটো কাঁচা লঙ্কা আমি অ্যাড করে দিচ্ছি। তারপরে এটাকে আমি ঘুরিয়ে নেব। প্রথমে আমি শুকনো ঘুরিয়ে নিয়েছি, এবার আমি একটু জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো অল্প জল দেবো, বেশি জল দেবো না।
তো এখানে আমার স্মুথ পেস্ট বানানো হয়ে গেছে। এবার যাব গ্যাসের দিকে। পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়েছে, গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছিলাম। এখানে পুরো সর্ষে নারকেলের পেস্টটা আমি দিইনি, আমি 2 টেবিল চামচ সর্ষে নারকেলের পেস্টটা দিয়ে দিলাম। তো এবার একটু গ্যাসের ফ্লেম লো করে এটাকে ভেজে নেব। সর্ষে নারকেল কিন্তু বেশিক্ষণ কষতে লাগে না, তাই কিন্তু 1 থেকে 2 মিনিট এটাকে ভেজে নিলেই হবে। এখানে আমি পরিমাণ মতো নুন আর সামান্য একটু হলুদ অ্যাড করে দেবো। তো নুনটা একটু বুঝে দিতে হবে, যেহেতু বেগুনটা সেদ্ধ করার সময় একটু নুন দিয়েছিলাম। আর খুবই সামান্য এখানে আমি হলুদ দিয়ে দিলাম। একটু মিশিয়ে নেব, বেশিক্ষণ ভাজবো না, বেশি ভাজলে কিন্তু তেতো লাগবে। তো 1 থেকে 2 মিনিট একটু নেড়েচেড়ে নেওয়ার পর এখানে আমি বেগুন টমেটোটা দিয়ে দেবো। এবার ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। এখনই কিন্তু রান্নাটা শেষ হচ্ছে না, প্লিজ ভিডিওটা স্কিপ করে দেখবেন না। আরও কী কী মশলা অ্যাড করছি সেগুলো দেখবেন। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর একদম শুকনো করে নিতে হবে। একটু জল জলে থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু ভালো লাগবে। আর যে নর্মাল বেগুন পোড়া হয় বা বেগুন সেদ্ধ করে মাখা হয় সেটা থেকে কিন্তু টেস্টটা অনেকটাই আলাদা হবে। কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পর এটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে। এখন ওপর থেকে আমি ফ্রেশ ধনে পাতা দিয়ে দিলাম, 1 চামচের মতো ভাজা মশলা দিয়ে দিলাম, আর রোস্টেড যে তিলটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ভাজা মশলাটা অ্যাড করার ফলে কিন্তু টেস্টটা সম্পূর্ণই আলাদা হবে। সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব, গ্যাসের ফ্লেম অফ করে দেবো। তো এটাকে আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আপনারা চাইলে এটা রুটির সাথেও খেতে পারেন বা পরোটার সাথেও খেতে পারেন। তো এখানে আমি সার্ভ করে নিচ্ছি ভাতের সাথে। তো এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, এর টেস্ট কিন্তু সম্পূর্ণ আলাদা হয়। তো রেসিপিটা বেশি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। পুরো ভিডিওটা আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।